আওয়ামী লীগ সরকারের সরকারি ক্ষমতা হাতে, বাংলাদেশে জনসংখ্যা হিসেবে পার্ট পার্ট করে প্রত্যেক দলের ভোটার আলাদা করেন। আরে যদিও ফুসফাস মারতিছে না, এখনো জনসংখ্যা হিসেবে অন্য সব দলের চাইতে আলাদা আলাদা করে, বিএনপির চাইতে আওয়ামী লীগ বেশি, জামাত ইসলামের চেয়ে আওয়ামী লীগ বেশি, জাতীয় পার্টির চেয়ে আওয়ামী লীগ বেশি, এখনো সে আওয়ামী লীগ আছে, মরে তো যাই নেই। সেই আওয়ামী লীগের ক্ষমতা ছিল তার হাতে, সেনাবাহিনী সরকার হাসিনা, শেখ হাসিনার হাতে, বিডিআর তার হাতে, পুলিশ তার হাতে, আনসার তার হাতে, ঠিক কিনা? বিমান বাহিনী তার হাতে, নৌবাহিনী তার হাতে, র্যাব তার হাতে, যুবলীগ তার হাতে, ছাত্রলীগ তার হাতে, এই সব জনগণ তার হাতে। আর ক্ষমতাই যদি জনগণের উৎস হয়, তাহলে এত জনগণ থাকতি কয়টা খালি হাত নিরস্ত্র পুলাপানের স্লোগানে বিটে ছাড়িয়ে পলাইলে কে? জন্মের সত্যি কথা কইছি না? এখনো এই কথা যারা কয় জনগণ ক্ষমতার উৎস, তারাও একদিন দাবড় খাবে। যে এই কথায় বিশ্বাসী তাকে আল্লাহ দেখায় ছাড়িয়ে দেবে, তোর সব জনগণ দিলাম, থাক এবার টেক, তুই কি পারা পারিস। আমি এই যে আমলিগরে হিট মারছি না, সকলকে শিক্ষা দিচ্ছি। সবাই ফাতাবিরু ইয়া উলিল আবসার, বুদ্ধি থাকলে এখান থেকে উপদেশ গ্রহণ করো। ক্ষমতা জনগণ, জনগণ ক্ষমতার উৎস না, ক্ষমতার উৎস আমার কে? আল্লাহ যদি ক্ষমতা দেয়, কামিন ফিয়াতিন কালিলাতিন গলাবাত ফিয়াতান কাসীরাতান বিইজনিল্লাহ। বদরের যুদ্ধে মুসলমান তিনশো তেরো জন, কয়জন? তিনশো তেরো। তরবারি তিন কেন, জোনাজার তরবারিও না, গোড়া তিন দিয়া, উট দু দিয়ে, খালি মালগুলো ওকে ফিটিয়ে রেনেছে আর নিজেরা গেছে আইটিয়ে। আর মক্কা থেকে আবু জাহেল, মক্কা থেকে আবু জাহেল এক হাজার সৈন্য আনছে, বাছাই করে একেবারে সবচাইতে তেজি ইসরায়েলি সৈন্য, বাছাই করে এক হাজার। অস্ত্র আনছে মার্কাবা ট্যাঙ্ক, যানবাহন, সাজোয়া যান, শ্রেষ্ঠ ঘোড়া প্রত্যেকের পাশার নিচে এটা একটা। আর পাঁচশো ঘোড়ার উটের পিঠে, একশো উটের পিঠে শুধু যুদ্ধের সরু সামান বয় আনছে। তাহলে এতর সামনে তিনশো তেরো জন মোল্লা মুন্সি, তিন খেন তরবারি, কি হয় কন্দি দেই? কিচ্ছু আর কথা। ক্ষমতার উৎস জনগণ নয়, আল্লাহ যে ক্ষমতার উৎস প্রমাণ করে দেখায় দিয়েছে। কিসসা সবাই জানেন, শুধু আমার তরতিবে আসছে তাই আমি ইশারা দিয়ে যাচ্ছি। আল্লাহ পাক রব্বুল আলামিন এই তিনশো তেরো জনের হাতে ওই এক হাজারের সত্তর ডরের জায়গায় জবই দিয়ে জাহান্নামে পাঠায় দিয়েছে, আর সত্তর ডরে ধরে গুগু মুড়াই দিয়ে বান্ধে বাড়ি নিয়েছে। আর কয়টা কোন পাশে লুঙ্গি খুলি দিয়ে পলাইছে তার ঠিক নেই। সমস্ত মালামাল ফেলাই দিয়ে বিল আড়ালি চরের মধ্যে দৌড়াইছে খালি ড্যাংটা হইয়ে, জুতো ভাই দিতে সময় পাইনি। আর এই উটমুট সব মুসলমানরা দখল করে নিয়েছে। ক্ষমতার উৎস কি জনগণ না আল্লাহ?
আল্লাহ তাআলা বলেন, তুমি আমার এই কোরআনী সংবিধানকে কোরআনী সংবিধানকে সর্বক্ষেত্রে বাস্তবায়ন করো। এরকম চোখের সামনে যেমন এবার দেখাইছি, ভবিষ্যতে বেয়াদবি কেউ করলে তারও দেখাই ছেড়ে দেব। এর রহমত আর বরকত যদি তুমি পাইতে চাও তাহলে চোখের সামনে দেখো, আমি টাকা দেবো। যদি কেউ যাইতে চান আমি সব টাকা দেবো না, আপনিও দেন, আমি কয় টাকা দেবো। আফগানিস্তান যেয়ে দিয়ে আসেন। মাত্র বাইশ সালে তারা স্বাধীন হয়েছে, বাইশের পরে চব্বিশ, দুই বছর চলে, একুশ সালের শেষে দুই বছর, অনলি দুই বছর। এই দুই বছরে আফগানিস্তান দুই বছর আগে কি করছে, রাশিয়াওয়ালা মারছে বিশ বছর, আর আমেরিকার নেতৃত্বে ন্যাটোর বিয়াল্লিশটা দেশ আইসা বিশ্বের শ্রেষ্ঠ অস্ত্র দিয়া এই মোল্লাকে মাইরিয়ে বিটে ছাড়া করছে, বাংকারের মধ্যে ঢুকাইতেছে, পাহাড়ের তলে ইন্দুরির মতো গর্ত বানায় পলায় পলায় রয়েছে এই মোল্লা মুন্সিরা। কিচ্ছু নাই, আছে কয়টা রাইফেল ক্লাসিনকপ, দূরিতে হুশ করে একটা মারিয়ে দিয়ে ইন্দুরি গাড়ার মধ্যে যে পলায়। আল্লাহ তাআলা সেই মোল্লা বেগে হাতে বিয়াল্লিশটা বিশ্ব সেরা বিশ্ব সেরা বিয়াল্লিশটা বাহিনীকে, বিয়াল্লিশ দেশের বাহিনী ন্যাটোকে এমন মার খায় তার দাঁড়াইছে, জুতোর মালা গলায় দিয়ে তাড়াই দিয়েছে তাদেরকে। লাস্ট ফিনিশিং তাদের সাথে যুদ্ধ করছে বিশ, রাশিয়ার সাথে বিশ, চল্লিশ বছর যুদ্ধ করার পরে ওই দেশের কোনো জায়গা বোমা মারতে আর বাকি ছিল না, জমি তামা তামা হয়ে গেছে, ফেলাইতে যখন চলে গেছে, আর মোল্লারা কুরআনী আইন বাস্তবায়ন করছে সেই আফগানিস্তানে। মাত্র দুই বছরের ভিতরে তাদের রেমিটেন্সের দাম, তাদের টাকার দাম সারা পৃথিবীতে রোল নাম্বার তিন, আমেরিকার ডলারের চাইতে আফগানের টাকার দাম বেশি। আমাদের টাকার কত দাম দেখছেন না? তেরো সালে হজে গেছি, সে সময় কুড়ি টাকা দিয়ে এক রিয়াল কিনছি, আর এবার রোজার পরে উমরায় গেছি তেত্রিশ টাকা দিয়ে রিয়াল কিনছি, দাম খালি নিচের দিক বাড়তিছে। আর সেই মূল্যাগের টাকার দাম দুই বছরে বিশ্বের ভিতরে রোল নাম্বার তিন। আর একটা খেলা শুনবেন, সেই জমি রইছে, গাছপালা যা ছিল আগের ডালিম বাগান, সেই ডালিম বাগানই রইছে, গাছ কাটিয়ে কুটে নতুন গাছ লাগাবে সে পয়সাও নাই, এর ভিতরে তারা জমি টমি পাইছে, সেই গাছই রয়েছে, তাই পরিচর্যা করছে। আর আসমানের কাছ থেকে চাইছে, আসমানের মালিক তুমি বলছো আসমান থেকে রিজিক আসে, তাই রিজিক দিয়ে দাও। গাছও জমিও সেই আফগানিস্তানের, গাছও সেই আগের ডালিম গাছ, গাছও পাল্টাই নেই। এই গাছে স্বাধীনের আগে মুজাহিদদের হাতে আসার আগে তাদেরই জমিতে এই ডালিমে এক গাছে যে ডালিম হইতো চারটে ডালিম লাগতো এক কেজি হইতে, আর এখন মাত্র মুজাহিদদের হাতে আসার পরে কুরআনী শাসন বাস্তবায়ন হওয়ার পরে আল্লাহ তাআলা ওই গাছের ডালিম এক ডালিমে দেড় কেজি দুই কেজি বানাই দিয়েছে। অফিস সামা রিজকুকুম ওয়া মা তুআদুন, আসমান থেকে রিজিক আসে, লা ফাতাহনা আলাইহিম বারাকাতিম মিনাস সামাই ওয়াল আরদ, আসমান আর জমিন থেকে রহমত আর বরকতের দরজা খুলে দেওয়া হয়। আল্লাহ ওয়াদা করেছে, প্রমাণ পাইতে চাইলে আফগানিস্তান যে দেখে আসেন। আল্লাহ তাআলা আমাদের বাংলাদেশকে এরকম নসিব করে, বলেন আমিন। এখন নিউট্রাল, এখন ফ্রি, কোনো সরকার নাই, তত্ত্বাবধায়ক সরকার বা অন্তর্বর্তীকালীন সরকার মানে আমি আপনার মতো একজন আর কি, আমাকে এখানে ভোট ছাড়া আর কি যাওয়া হয়েছে তাই আর কি। তো এখন ফ্রি টাইম আছি, সামনে যে সরকার আসবে এই সরকারটা আমরা ন্যায্য ইমানদার আল্লাহওয়ালা। অনেকে আছে কোরআনের নাম দুইয়ে খাইয়ে সংসদে যাইয়ে উল্টো পাল্টা টালটু পাল্টু করবে, এরকম দুই নম্বর হুজুর পার্টি না, কথা কন না কেন?
দুই নম্বর হুজুর পার্টি না, এক নম্বর পিওর মুত্তাকিন হুজুর পার্টি, যারা আল্লাহকে ভয় পায়, যারা তাদের মাধ্যমে আল্লাহ তাআলা দেশটা চালানোর ব্যবস্থা করে দিক। আমরাও যেন বাংলার জমিনে দেখি যে সময় মতো বৃষ্টি হয়, এক পিয়েজে এক পোয়া হয়ে যায়। পিঁয়াজের এলাকা না, এদিক দিয়ে পিঁয়াজ, পিঁয়াজ এক পিঁয়াজে এক পোয়া হয়ে যায়, চার পিঁয়াজে কেজি হয়ে যায়। এরকম যেন আল্লাহ তাআলা বরকত দিয়ে দেয়, কারণ আমিন। তো কোরআন শরীফ সব জায়গা আমাদের লাগে কি লাগে না, এবং প্রযোজ্য। তো সারা কোরআন শরীফের একটা আয়াতকে অস্বীকার করলে আপনি কাফের। হুম, এদিক আবার এদিক কয় কি, কোরআনের ভিতরে বাপের পরিত্যক্ত সম্পদ বন্টন করতে যে আল্লাহ তাআলা যে সংবিধান দিয়েছে এটা সঠিক হয় নাই, এটাকে সংশোধন করিতে হইবে। যেদিন এই কাম করছে সংশোধন করিও ছাড়ছে সরকারিভাবে, ছেলেও যা পাবে মাইও, বাপের সামনে ছেলে মারা গেলে সেই ছেলের ছেলেরা বেওয়ারেস হয়ে যায়, এটা কোরআনের কথা। কয়টি হবে না, তারাও পাবে। আল্লাহ তোমার সে কম বোঝে না, বুঝে শুনে সংবিধান বানাইছে। তুমি যদি এর মধ্যে আঙ্গুল ঢুকাই ওটাকে পরিবর্তন করো, যদি এটাকে তুমি রাষ্ট্রীয় সংবিধান বানাও, তাহলে তুমি সেদিন কাফের হয়ে গেছো, তুমি সেদিন কাফের হয়ে গেছো। যে সরকার করছে, কোন সরকার করছে আমি ইতিহাস জানি না, যেই করছে সে সেদিন কাফের হয়ে গেছে। একটা আয়াতকে যদি অস্বীকার করে, আল্লাহ পাক বলেন, মা আল্লাহ নবী বলেন, মা আমানা বিল কুরআনে মানিস্তাহাল্লা মাহারিমাহু, কোরআনের একটা আয়াতকে অস্বীকার যে করবে, ছয় হাজার ছয়শো পঁয়ষট্টি আয়াতকে মানে, পড়ে, তিলাওয়াত করে, আমল করে, একটা আয়াতের পর তার অভিযোগ ওই লোকটা যেন গোটা কোরআনকে অস্বীকার করলো। আর কোরআনকে অস্বীকার করা মানে কাফের হয়ে যাওয়া। কথা বলেন, কোরআনকে অস্বীকার করলে কি হয়? কোরআনকে অস্বীকার করলে কি হয়? আর কাফের হলে কি হয়? কাফের হলে কাফের হয় না, কাফের হলে আরো মেলাতে হয়। কি কি হয়? কাফের হলে আপনি পুরুষ, আপনি কাফের হয়ে গেছেন, আপনার ঘরে স্ত্রীরা আবার আপনার আকীদায় বিশ্বাসী না, সে জায়গা মতো ঠিক আছে, দুইজনের বিয়ে ভেঙে গেছে, তালাক দেওয়া লাগে না, আপনার বউটা ছুটি গেছে। এই ছুটা বউ নিয়ে রাত যাপন করবেন, জেনার গুনাহ হবে। দুই নম্বর। তিন নম্বর, এরপরে যদি বাচ্চা কাচ্চা একটা হয় তবে জারুর বাচ্চা, হারামজাদা জারজ সন্তান। চার নম্বরে বিনা তওবায় আবার কলেমা পড়ে মুসলমান না হইলে আপনি যদি ওই অবস্থায় মারা যান, আপনার মুসলমানদের তরিকায় কাফন পরানো যাবে না, গোসল করানো যাবে না, জানাজা পড়ানো যাবে না, মুসলমানের কবরস্থানে দাফন করানো যাবে না, তোমারে পাঠাই দিতে হবে শ্মশানে পুড়াইয়ে ছাই বানায় উড়িয়ে দেবে। এত কিছু হলো কাফের রেজাল্ট, একটা আয়াতকে অস্বীকার করলে। এবার আল্লাহ পাক রব্বুল, মনে রাখবেন একটা একটা করে, আল্লাহ পাক কোরআন শরীফের ভিতরে যে বিষয়গুলোকে ইম্পর্টেন্ট মনে করেছেন, ইম্পর্টেন্ট ইংরেজি তো বোঝেন, আমি আবার ইংরেজিতে আলিফও জানি না, দুই একটা শিহি তাই কই, তা আবার জায়গায় জায়গায় ভুল হয়ে যায়, শেষে আবার কমেন্টে মেলা দীক্ষা টিক্ষা দেয়, এই জন্য ছাড়িয়ে দিয়েছি ফেরা ইংরেজি কয়া। তো আমার মনে হয় এটা ভুল কই নেই, যেটা ইম্পর্টেন্ট জরুরি, ঠিক আছে নাকি, এইটাকে আল্লাহ তাআলা একটু আলোচনা বেশি করেছেন, যেটা আরো জরুরি সেটাকে আরো বেশি আলোচনা করেছেন, ভেরি ভেরি ইম্পর্টেন্ট, ঠিক আছে নাকি।
আপনাকে সে শিখে আবার আপনাকে ফেরত দেই। তো ইম্পর্টেন্ট, ভেরি ভেরি ইম্পর্টেন্ট, আল্লাহ তাআলা বাছাই করছে। কিয়ামত পর্যন্ত ফিরাউন মার্কা যত কাফের বিগত চলে গেছে, তার ভিতরে সবচাইতে বড় ধামলা ফিরাউন আর নমরুদ আর সাদ্দাদ। এই জন্য আল্লাহ তাআলা সবচেয়ে কোরআন শরীফের ভিতরে ফিরাউনের কিসসার আলোচনা বেশি করছে, তারপরে সাদ্দাদ নমরুদের আলোচনা, এরপরে করছে অন্য অন্যদের। কেন করছে? কিয়ামত পর্যন্ত আর তো নবী আসবে না, আর আসমানি কিতাব আসবে না, এক কিতাবের মধ্যে সারিয়ে দেব। কিয়ামত পর্যন্ত বহুত সাদ্দাদ আসবে, বহুত নমরুদ আসবে, বহুত ফিরাউন আসবে। সব ফিরাউনরা এই ফিরাউনের কাছ থেকে যাতে সবক নিতে পারিস। ফাতাবিরু ইয়া উলিল আবসার। বর্তমান বিশ্বে ফিরাউন আছে না নাই? নেতানিয়াহু ফিরাউন কিনা? নমরুদ কি বলা হয় জো বাইডেন ফিরাউন কিনা? হ্যাঁ, নমরুদ কিনা? নমরুদ ইব্রাহিম আলাইহিস সালামের সময় হাজার হাজার শিশু সন্তান হত্যা করেছে। ফিরাউন মুসা আলাইহিস সালামকে দুনিয়া আসতে দেবে না বলে শিশু সন্তান হত্যা করেছে। আর এই শুকর সাড়ে শুয়োর, লাল চামের শুয়োর, এই শুয়োরটা নেতানিয়াহু এ ষোলো থেকে সতেরো হাজার শিশু সন্তান হত্যা করে দিয়েছে। তাহলে এরা ফিরাউন না? আর আমার খালি ও দেশে পাঠাবো কে ফিরাউন? আমাকে বাংলাদেশেও ফিরাউন আছে না? তো এই সব ফিরাউনের শিক্ষার জন্য আল্লাহ তাআলা এই কিসসাগুলো বেশি আনছে। দুই নম্বরে, আমাদের মুসলমান হওয়ার পরে সবচাইতে শ্রেষ্ঠ ইবাদত কোনটা? জিকির। মাইজভান্ডার যাওয়া, আটরশি, চন্দ্রপাড়া যাওয়া। সবচেয়ে শ্রেষ্ঠ ইবাদত কোনটা? নামাজ। কয় না কে? না পড়েন না বলে জানেন না, পড়তে পড়তে ভুলিয়ে গেছেন সেই জন্যই কর না। শ্রেষ্ঠ ইবাদত কি? নামাজ। এই জন্য নামাজের আলোচনা কোরআন শরীফের ভিতরে বিরাশি বার। কয়বার? বিরাশি বার। ইম্পর্টেন্ট না, এটা ইম্পর্টেন্ট। বেরি বেরি আর একটা আছে। নামাজ শ্রেষ্ঠ ইবাদত কালাম, শ্রেষ্ঠের উপরে কি আর কিছু থাকে? সবচেয়ে বড়, তার উপরে কি বড় থাকে? একজনটা চার ভাই, এক বছর পর পর হইছে টক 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 করে চার ভাই, চার বছরে চার ভাই। ছোট থাকতে তো আমার টামা ছোট ছোট, কিন্তু ঝাঁকা মারিয়ে ষোলো আঠারো বিশ বাইশ বছরের সময় চার ভাই একে ধাক্কায় বিটা হয়ে গেছে। এখন এক এক বছরের ডিস্টেন্স তো বোঝা যায় না কোনটা বড় কোনটা ছোট। এক মুরব্বী মাঝিজনটা জিজ্ঞেস করছে, তোকে তো সব কাই বাইরে একরকম দেওয়া যায়, তোকে কিন্তু বড় কিনা? কাকা সবচেয়ে বড় আমি, তার চেয়ে বড় মেবাই। সবচেয়ে বড় আমি, তার চেয়ে বড় মেবাই। তাহলে এটা ভাও কথা না তো, সবচেয়ে বড় বারবার বড় থাকে কি রে? তাহলে সবচেয়ে বড় ইবাদত নামাজ, এর মধ্যে সন্দেহ নাই। দিক পার্থক্যে, দিকের পার্থক্যে আরেকটা আছে ভেরি ভেরি ইম্পর্টেন্ট। নামাজ এমন ইবাদত, এই এদিক তাকান, কিয়ামতের ময়দানে সর্বপ্রথম জিজ্ঞাসা হবে নামাজের। সর্বপ্রথম কিসের? ফামান সলুহাত সলুহা সাইরু আমালিহি নামাজের পোস্টে যে পার হতে পারবে সব জায়গা সে বিনা হিসাবে পার হইয়া যাবে। নামাজের জন্য আল্লাহ তাআলা পাঁচটা পুরস্কার রেখেছেন, জানেন সবাই। চারটে মরার পরে একটা দুনিয়ায়। এটাই হলো আল্লাহর সিস্টেম, যে সব ইবাদতের বেনিফিট প্রতিদান যদি আমি আখেরাতের জন্য রেখে দেই, তাহলে বান্দা কয়জনই বা আখেরাত বিশ্বাস করবে? এই আখেরাতে অন্তর কয়জনের অন্তরে থাকে? কাজে ওই খালি আখেরাতের লোভে ইবাদত করবে না, প্রত্যেকটা ইবাদতের সাথে একটু দুনিয়া দিয়ে দেই, সেই লোভে ইবাদতটা করবে। এর আর একটু ঠিক বুঝে নেন। এ এখন আজকে রাত বাজে বারোটা দিক মাহফিল শেষ হয়, বাড়ি যে খাইয়ে দিয়ে সুতি সুতি একটা বেজে যাবে। আর এই ওয়াসমা শুলিবারা তাড়াতাড়ি ঘুমও আসে না, আস্তে আস্তে দুইটা তিনটে বেজে যাবে। দুইটে তিনটে বেজে গেলে দুইটের সময় যদি ঘুমান, তাহলে সেই ঘুমের পর উঠিয়ে ফজরের নামাজ পড়া বহুত কঠিন। যদি ঘুমিয়ে একবার ঠাইসে ধরে লাই তুলিয়ে উঠা যায় না, ঠিক না? কানের গোড়ায় মাইক দিয়ে আজান দেয় তাও শোনে না, মুড়াই মুড়াইয়ে মাইকরে ঠেলি সরাই ফেলে। মোবাইলের ই দেশে অ্যালার্ম দেশে, অ্যালার্ম বাজে, ঘুমের মধ্যে সে অ্যালার্ম বন্ধ হয়ে যেত, ঠিক কিনা? আরে আছে মানে আমি তো জানি ভালো এরিয়া। এই অ্যালার্ম বন্ধ আরে কেন? শেষ রাত্রি উঠা বড় কঠিন, অসময় ঘুমাইছে, রাত বেশি হয়ে গেছে। রমজান মাসে তারাবির নামাজ পড়িয়ে যাইয়েই কি ঘুমান? পড়িয়ে যাইতে যাইতে দশটা সাড়ে দশটা বেজে যায়, এটা ওটা করতে করতে বারোটা বেজে যায়, কোনোদিন একটাও বেজে যায়, আবার ঘুমায় যান, একটার পরে ঘুমান, আবার যা অ্যালার্ম দেওয়া লাগে না, তিনটের সময় সজাগ। এখন একটার সময় শুয়ে তিনটায় উঠা যায় না, রমজানে উঠা যায় কে? তাই এখন শেষ রাত্রি উঠলি তো কেউ খাতেই দেয় না, ও সময় উঠলি তো খাওয়া যায়, কথা কয় না কে? এই জন্য ওই সময় শেষ রাত্রি উঠা যায়। এটাই প্রমাণ, ইবাদতের পিছনে খালি আখেরাত থাকলে অত মহব্বতের সাথে করে না, ইবাদতের পিছনে যদি একটু দুনিয়া থাকে তাহলে বান্দা ইবাদত করে। এই জন্য আল্লাহ তাআলা নামাজের ভিতরে পাঁচটা পুরস্কারের ভিতরে চারটে আখেরাতের জন্য রাখছে, একটা দুনিয়ায় সবচেয়ে শ্রেষ্ঠ যেটা সেটা হলো রুজি, এইটা আল্লাহ তাআলা নামাজের মধ্যে রেখে দিয়েছে। নামাজের ভিতরে নামাজকে আল্লাহ তাআলা জরুরি মনে করিয়া বিরিয়া শিবার আলোচনা করছে। তবে এই নামাজ পড়তে পড়তে এদিক তাকান, নামাজও ফরজ, রোজাও, হজও, যাকাতও, এই চারটে ফরজ আমি ধরি। তো নামাজ ফরজ, রোজাও ফরজ। ষোলো সতেরো মাস লম্বা টাইম, জ্যৈষ্ঠী আষাঢ় মাসে রোজা রাখছেন না মুরব্বীরা? তো প্রচুর কষ্ট হয়েছে, সতেরো ঘন্টা রোজা, তার মধ্যে আবার সন্ধ্যের আগে বাইশ কিলোমিটার বাইসাইকেল চালাইছেন ঘরের মধ্যে দিয়ে, তাহলে জিব্বে কি আর রস আছে? এখন এই সারাদিন রোজা রাইখা দিনের অন্য ওয়াক্ত নামাজ পড়ছেন, মাগরিবের সময় আজান দিয়েছে, ইফতার করিয়ে গলা সমান খাইয়ে গড়ই পড়ছেন। আল্লাহর কাছে, আল্লাহ সারাদিন রোজা ছিলাম, আমি নামাজ পড়তে পারবো না।
অনুমতি আছে? নামাজ পড়তে রোজা রাইখা কষ্ট, আরেকটা ফরজ তো রোজা, এই ফরজ যে আদায় করতে যাইয়া এখন নামাজ পড়তে কষ্ট হয়ে গেছে, নামাজ বাদ দেওয়া জায়েজ আছে? দুই কোটি টাকা জাকাত দেওয়ার জন্য বেরোইছেন, গ্রাম ভরে ঘুরে ঘুরে জাকাত দিয়েছেন বাড়ি বাড়ি যাইয়া, কারণ অমুক নেতার পরিচয় গরিব দুঃখীর দরজা। আরো জাকাত দিয়ে বাইরে গেছে নির্বাচনের আগে, বাড়ি বাড়ি ঘুরিয়ে ঘুরিয়ে জাকাত দিয়েছেন, ভোট কালেকশন করছেন, যা করছে করছেন, জাকাত দিয়েছেন আর কি। তো এই জাকাত দিতে দিতে ভীষণ কষ্ট হয়ে গেছে। এখন আসরের নামাজে রক্ত হয়েছে, আপনি যে শুয়ে পড়ছেন, আল্লাহ আমি তোমার একটা ফরজ জাকাত আদায় করছি, আমি নামাজ পড়তে পারবো না, অনুমতি আছে? তাহলে নামাজ এমন ইবাদত, রোজায় যত কষ্ট হোক নামাজ ছাড়ার অনুমতি নাই, জাকাত দিতে যত কষ্ট হোক নামাজ ছাড়ার অনুমতি। হজ যারা করছেন, হাজী সাহেব আছেন কেউ? হাজী সাহেব হজ করা হাজী সাহেব, রিয়া হবে না, এমনি আমি সাক্ষী চাচ্ছি আর কি। যাই হোক তিন চারজন পাইছি। হজ যদি পায়ে হেঁটে করে থাকেন, গাড়িতে করলে বাড়ি এটা কষ্ট হই নেই, পায়ে হেঁটে যদি করে থাকেন, আরাফাতের থেকে মুজদালিফা এগারো কিলোমিটার যদি পায়ে হেঁটে যেয়ে থাকেন, এইটুক আট এইটুক যাইতে প্রথম তিন কিলোমিটার যাইতে হাঁটা লাগে না। মাগরিবের আজান দেয় আরাফাতের মাঠে, ওই সময় রওনা দিতে হয়। আরাফাতে মাগরিব পড়া যাবে না, মাগরিব পড়তে হবে মুজদালিফায় যাই এগারো কিলোমিটার হেঁটে যে আগে মাগরিব এর সাথে সাথে ঈশা পড়তে হয়, এর জমাবাইনা সলাতাইন। এই এগারো কিলোমিটারের প্রথম তিন কিলোমিটার এত ঘন মানুষ, আপনার হাঁটা লাগবে না, খালি পড়িয়ে না গেলিয়ায় সোজায় দাঁড়ায় থাকবেন, গোষ্ঠী গোষ্ঠী তিন কিলোমিটার চলে যাবেন। এমন গরমের গরম, সরকার হেলিকপ্টার দিয়ে উপর দিয়ে পানি মারে, দেখছেন কিনা? পাইপের মাথায় ফিস ফিস করে পানি ছাড়ে, ঠান্ডা পানি দেয়, এত গরম। এই কষ্ট করে এগারো কিলোমিটার হেঁটে যাইতে যাইতে মুজদালিফা অনেক রাত, ওখানে যাইয়া আবার ফ্লোরে থাকতে হবে, অনেক ঘরবাড়ি নাই, পিজির পর পাথরের উপরে গামছা গুমছো বিছিয়ে রাত্রে একটু শুইতে হবে, শোয়া সুন্নাত। এই জায়গায় একটু গড়াগড়ি কইরা আবার ফজরে আজান দিলি, ওখান থেকে ফজরের নামাজ পড়িয়ে তারপরে শয়তান মারার দিক জামরায় যাইতে হবে ছয় কিলোমিটার হাঁটিয়ে। এই ছয় কিলোমিটার হাঁটে যাওয়ার পরে শয়তান রে মাইরে টাইরে আবার মক্কা চার কিলোমিটার সুড়ঙ্গ রাস্তায় দিয়ে হেঁটে যাইয়া আবার সেখানে আপনি পায়ে হেঁটে যাইতে যেতে গাড়িওয়ালারা আগে চলে যায়, উনরা যে কাবাঘরের মাতাব যেটা যায়, এর মধ্যে নিচে জায়গা দিয়ে ঘুরে ওই জায়গা ব্লক হয়ে যায়, আপনি যে ভিতরে জায়গা পাবেন না। আপনার ঘুরতে হবে মসজিদের মধ্যে দিয়ে, আর মসজিদের ভিতরে একটা গুল্লি দিয়ে এই জায়গায় আসতে এক কিলোমিটার, এই জায়গায় শেষে যায় সাত কিলোমিটার। এরপরে সফা সফার মারওয়া সাড়ে চারশো মিটার, প্রায় আধা কিলো। দেখতে ওরকম মনে হয় না, কিন্তু আটতে গেলেই বোঝা যায়। এই আধা কিলো সাতবার এ করার পরে যত বড় শক্তিশালী মানুষ হোক না কেন, তার শরীরে আর কোনো তেজ থাকে না, অনায়াসে গড়ই পড়ে। এই ক্লান্ত হইয়া যদি কয় আল্লাহ এই বাংলাদেশেতে আইসিয়া এই বুড়োকালে আইসিয়া এত কষ্ট করে হজ করছি, আমি কিন্তু আসরের হজ করতে পারবো না, আল্লাহ কয় সূরা তোমার এই হতে আসতে কইছে কিনা? তা হজ ফরজ, এ যত কষ্ট হোক আদায় করতে করতে কি নামাজ ছাড়িয়ে দেওয়ার অনুমতি আছে? রোজা ফরজ আদায় করতে করতে কষ্ট হলে কি নামাজ ছাড়ার অনুমতি আছে? যাকাত ফরজ আদায় করতে করতে কষ্ট হলে কি নামাজ ছাড়ার অনুমতি আছে? এমন একটা ইবাদত আছে যেই ইবাদতটা করতে যাইয়া নামাজ ছেড়ে দেওয়ার অনুমতি আছে, সেটা কি? আল্লাহর নবী খন্দকের যুদ্ধে খন্দক খনন করতেছে, খাল খনন খন্দক খনন করে শেষ করতে পারে নাই, গোয়েন্দা মুসাদ এসে খবর দিছে হুজুর চলে আইছেন প্রায় কাফের, তাড়াতাড়ি খুঁজে সারেন। হুজুর কয় জোহরের রক্ত এসে গেছে, থাক নামাজ, আগে খন্দক খনন করো। খুঁজতে খুঁজতে আসর, খনন করা শেষ হয় নাই, থাক আসরের নামাজ, আগে খন্দক খোঁজো, আগে জিহাদ। এসে গেছে মাগরিব, খন্দক খনন শেষ হয় নাই, সৈন্য এসে যাচ্ছে, থাক মাগরিব, আগে যুদ্ধের বাংকার খোঁজো। চলে আসছে ঈশা, ঈশার রক্ত রাত বারোটা একটা দুইটা তিনটে পর্যন্ত, এ পর্যন্ত খনন, কয় যে না খনন শেষ হয় নাই, থাক ঈশা, পরে এক সময় পড়িয়ে নেওয়া যাবে, আগে খন্দক খনন করো। তাহলে আমি কি বুঝাইতে চাইছি এ দোস্ত, নামাজ ফরজ, এর এই ফরজ আদায় করতে অন্য কোন ফরজ যত কষ্ট হোক সেই ফরজের কারণে নামাজ ছেড়ে দেওয়া জায়েজ নাই। আর জিহাদ ফরজ, এই ফরজটা আদায় করতে যাইয়া নামাজের মতো ইবাদত, রসুলের মতো ব্যক্তি, সাহাবায়ে কিরামদের মতো মুসল্লি চারটে ওয়াক্ত কাজা করেছেন, চারটে ওয়াক্ত কাজা করেছেন। তাহলে বোঝা যায় নামাজ ইম্পর্টেন্ট, জিহাদ জায়গা বিষয় ভেরি ভেরি ইম্পর্টেন্ট। এক তো আ আছে, আর কত এক হতে হবে? এক হয়ে বসে থাকলে কাজ হবে? দুনিয়ার মুসলিম এক হও, জিহাদ করো। দুনিয়ার মুসলিম, দুনিয়ার মুসলিম, জো বাইডেনের চামড়া, নেতানিয়াহুর চামড়া, আমরাও চামড়া তুলতে যাবো কে? শুয়োরের চামড়া হাত দিতে যাবো কে? ওর গায়ে হাত দিতে যাবো না। নেতানিয়াহুর চামড়া কুত্তয় কামড়া, নেতানিয়াহুর চামড়া, নেতানিয়াহুর চামড়া, ওরে সুলতি আমার হাতও দেবো না, ঘিন্না হরে, ঠিক কিনা? গুলিয়ে উড়ে দিতে শুয়োর। এখন যদি কেউ জিহাদের আয়াত পড়লে আর জিহাদের আলো, আমি কি বুঝতে পারছি? অযৌক্তিক দলিল আছে না নাই? এই কোরআনে জিহাদ সংক্রান্ত আলোচনা করলে যদি কেউ জঙ্গি, লাদেন বাহিনী, তালেবান, হরকত মরকত এই সন্ত্রাস বলে গালি দেয়, তাহলে ওই লোকটা কাফের, ওর বউ তালাক হয়ে গেছে, বর্ষাতে মিলামিশা করা জিনা, এরপরে যে বাচ্চা পয়দা হচ্ছে সবগুলো জারুর বাচ্চা হারামজাদা পয়দা হতেছে, মরে গেলে তার জানাজা করা হারাম, তারে মুসলমানের কবরস্থানে দাফন করা জায়েজ নাই, ঠিক কিনা? আল্লাহ পাক ছয়শো বিরাশি বার আলোচনা করেছে জেহাদের আলোচনা। কয়বার?
নামাজ বিরাশি বার, তাই তারে যদি ভেরি ভেরি ইম্পর্টেন্ট করে তাহলে ছয়শো বিরাশি বার যে তারে কি করবেন? তিন ভেরি মানে ওই ওইভাবে গুণদের কতবার ভেরি করা লাগে, শতবার ভেরি ভেরি ইম্পর্টেন্ট, ঠিক কিনা? আমাদের জেহাদের চেতনা ভিতরে রাখার তৌফিক দান করুন। যদি লেগে যায় করবো তো। জেহাদ করছি দেশের ভিতরে নিজেরা নিজেরা, মরছি শহীদ বলে দাবি করি, সত্য মিথ্যা আল্লাহ জানে, ঠিক না? ফিলিস্তিন, গাজা, লেবাননের মুসলমানরা মরতেছে, ওদের শহীদ সম্পর্কে কোনো সন্দেহ আছে? এক জাররা পরিমাণ সন্দেহ নেই, নো ডাউট, কোনো টেনশন করবেন না। এখন আমরা বাংলাদেশের জন্য এত কিছু করলাম, যদি ইসলামের জেহাদের ডাক আসে, রেডি? নারায় তাকবীর, নারায় তাকবীর, বিশ্বের মুসলিম এক হও, জিহাদ করো, এক হও, জিহাদ করো। বিশ্বের মুসলিম ইহুদিদের দালালরা, জুবাইদের চেলারা, খ্রিস্টানদের আস্তানা, কাদিয়ানীদের আস্তানা, হেজবুত তাওহীদের আস্তানা, আহলে কোরআনের আস্তানা। আহলে কোরআন একদল বাড়াইছে, তারা কয় নামাজ তিন ওয়াক্ত, তাহলে ওকে রাখা যায়? ভেঙ্গে গুঁড়ো দিতে হবে না। আহলে কোরআন শুনলি যেন আবার ভুল বুঝেন না। হ্যাঁ, মদের বোতলের গায়ে লিখে দিয়েছে পিওর মধু, হবে? আল্লাহ তাআলা হেফাজত করুক, বলেন আমিন। এই কোরআন শরীফের ভিতরে আল্লাহ তাআলা তাকওয়া কি বলা হয়, জেহাদের আলোচনা ছয়শো বেরিয়ে আসে, যেটা আগে বলছি, এটা এসে গেল বললাম। তবে আর একটা বিষয় আল্লাহর কাছে ও ইম্পর্টেন্ট, সেটা হলো তাকওয়া। সেটা কি? আল্লাহ পাক বলেন, এইটা তাকওয়ার আলোচনা আছে বাষট্টি বার, বিভিন্নভাবে বিভিন্ন সিগায়, উলামায়ে কিরাম জানে বিভিন্ন সিগায়, মুত্তাকিন, ইত্তাকু, ফাত্তাকু, এভাবে আইসা তাকওয়ার আলোচনা আছে বাষট্টি বার। তাহলে বোঝা যায় এটাও ইম্পর্টেন্ট, ঠিক না? আর তাকওয়া হলো সব সব ইবাদতের গোড়ার শিকড় হলো তাকওয়া। আল্লাহ পাক ডাক দিয়ে বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ, হে অন্ধ জগতের অটল বিশ্বাসী পাগলরা, অন্ধ জগতের অটল, আহা এদিক আপনারা অন্ধ জগতের অটল বিশ্বাসী পাগল। এ জগতের নাম অন্ধ জগৎ, এখানে বসে কিচ্ছু দেখা যায় না, ফেরেশতা দেখা যায়, আল্লাহরে দেখা যায়, জান্নাত দেখা যায়, জাহান্নাম যায় না, পুলসিরাত যায় না, হুর দেখি না, গেলমান দেখি না, জান্নাতের কোনো নিয়ামত দেখি না, মিজান দেখি না, কোনো কিছু দেখি না, কাজেই অন্ধ জগৎ। আবার এই জায়গায় বসে এইগুলোরে পূর্ণ বিশ্বাস করি, কাজেই অন্ধ জগতের অটল বিশ্বাসী। আর এমন বিশ্বাস করছি দুনিয়ার সমস্ত ভোগ বিলাস আর আরামায়েশকে লাথি মাইরা ভিক্ষার থলি হাতে করে নিয়া, ভিক্ষার থলি হাতে করে নিয়ে ঘুরি। আরে ভাই, মাদ্রাসার উলামায়ে কিরামদের ভিতরে এমন এমন মেধাবী আছে যারা যদি জেনারেল পড়তো, আপনারা যারা জেনারেল পড়ছেন তাদের কোনার কাছেও যেতে পারতেন না।
এত বড় মেধারে কাজে লাগাইয়া আজকে বস্তা হাতে করিয়া চারটে ধান পাট খুদকুড়ো কালেকশন করে বেড়ায়, এর চেয়ে বড় পাগল হয়? আপনারাও মেহনত করলে দুনিয়ার দিকে যদি যাইতেন, দুনিয়া হারাম পন্থায় যদি কামাই করতে যাইতেন, লাখ লাখ কোটি কোটি টাকা আপনারাও অবৈধ পন্থায় কামাই করতে পারতেন। আল্লাহকে অন্ধ জগতে বৈশা অটল বিশ্বাস করেন বিধায় হারাম পন্থায় যান নাই। এই জন্য আপনারা এ এত কিছু পাইতে যে ছাড়িয়ে দেয় তারে পাগল ছাড়া কিছু বলে না। এত কিছু পাইতে যে এ সুখপাতি কে ছেড়ে দেয়, ধন পাইতে কে দরজা দেয়, আপনারা এত কিছু পাইতে সেগুলোর পিছনে যান নাই, কাজে আপনারা পাগল। আল্লাহ তাআলা কয়, হে আমার অন্ধ জগতের অটল বিশ্বাসী পাগলরা, একটা কথা মনে রাখ, ইত্তাকুল্লাহ। শেখ হাসিনারে ভয় পাওয়া লাগবে না, খালেদা জিয়ারে ভয় পাওয়া লাগবে না, আর্মি র্যাবরে ভয় পাওয়া লাগবে না, ডক্টর ইউনূসকে ভয় পাওয়া লাগবে না, তত্ত্বাবধায়করে ভয় পাওয়া লাগবে না, এই সমন্বয়ক ছাত্রদেরকে ও ও যারা লাফালাফি করছে ওর একটারও ভয় পাওয়া লাগবে না। ওদের ভয় পাওয়ার দিন কয়দিন, মারিয়ে ফেলার পরে কি তাকে ভয় লাগে? এই আগুনটা ভয় পায় কেন? পোড়ায় মারিয়ে ফেলায়। তো পোড়ানোর পরে মারা হয়ে গেলে তারপরে কি আর আগুনটা ভয় করা যায়? লাগে? সাপরে ভয় পায় কেন? কামড় দেবে, কামড় দিলে মরে যাবো, মরার পরে কি আর ওই সাপরে ভয় করা লাগে? বাঘরে ভয় পায় কেন? ও ছিঁড়ে বুড়ে খেয়ে ফেলবে, খালি তো মরা হয়ে গেল, মরার পরে কি আর বাঘরে ভয় করা লাগে? কয় যে এ সমস্ত ভয় হলো সাময়িক, ইয়া ভয় করে লাভ নাই। ইত্তাকুল্লাহ, যে আল্লাহকে ভয় করতে হবে অনাদি অনন্তকাল, যার সামনে তোমার বিচার হবে। মৌলানা বলেছে পাঁচটা বিষয় জবাব দেওয়া লাগবে, গোটা জীবনের হিসাব ইমিগ্রেশন হবে। আমি বলি চারটা, একটার ভিতরে আবার দুইটা ঢুকছে, আর মালিহি একটা, এই মালের ভিতরে দুইটা শাখা, মিনাইনা কাসাবা অফিমা আনফাকা, কোথা থেকে কামাই করেছো, কোথায় খরচ করেছো। এক নম্বরে গোটা জীবন, দুই নম্বরে যৌবনকাল, তিন নম্বরে তিন নম্বরে মাল সম্পর্কে জিজ্ঞাসা হবে, কোত্থেকে কামাই করে কোথায় খরচ করেছো। ঘুষ খাইয়ে কামাই করে বিরাট মসজিদ বানাই দিয়েছো সুরা, এই তোর ঘুষে টাইতে মসজিদ বানাতে কইছে কোন চোর? আমার মসজিদ কি, এই আমার মসজিদ কি, আমার ধর্ম কি এত ঠেকা যে তোর ঘুষে টাকা দিয়ে মসজিদ বানাই দিবি? তুই সুদ খাইয়ে নে সেই টাকা দিয়ে আমার মসজিদ বানাই দিবি? আমার ধর্ম কি তোর কাছে এরকম ঠেকছে? আমি ওই অত বড় মসজিদের প্রত্যাশী আমি না। মসজিদেও সুধা মার হয়ে জমিন, মাঠে দুগলো গাছের মধ্যে সিজদা দিবি, তা আমার কাছে নামাজ হয়ে যাবে। কথা উপভোগ করতে পারেন নাই। কোরআনের শাসনে যে এই আসমানি আর জমিনি বরকত আর রহমত, আল্লাহ কয় লাফাতাহনা আলাইহিম বারাকাতিম মিনাস সামাই ওয়াল আরদ, আসমান থেকে রহমত, জমিন থেকে বরকতের সমস্ত দরজা খুলে দেব। এর জন্য মোল্লা মুন্সি বসে বসে মিলাদ ছড়া লাগবে না, শবে বরাত শবে কদরে কান্দা লাগবে না, কোনো মসজিদ মাদ্রাসায় মান্যত করা লাগবে না, কাবাঘরের গিলাপ ধরে কাদা লাগবে না, পীর সাহেবরে বাড়ি এনে গুয়লি বাঁধতে থুয়ে মুনাজাত করা লাগবে না। শুধু তুই এই কাজটা কর, আমি আসমান জমিন থেকে রহমত আর বরকতের সব দরজা খুলে দেব। ওয়াদা কার? আল্লাহ মাসে একবার ওয়াদা খিলাপ করে, বছরে দুইবার, জীবনেও একবার। নিজেই কয় ইন্নাল্লাহ লা ইউখলিফুল মিয়াদ, আমার আল্লাহ কখনো ওয়াদা খিলাপ করে না। প্রমাণ যদি চান বিগত ইতিহাস বলবো না, উলামায়ে কেরাম বিগত ইতিহাস কয়, সব বিগত বাদ, এখন নগদের দিন নগদ কথা কব, চোখের সামনে সব। ক্ষমতার মালিক কে? গল্প মারো, জনগণ, জনগণ ক্ষমতার উৎস।
এই কথাটা যে চরম গাঁজাখড়ি মিথ্যে কথা, এবার নগদে চোখে আঙ্গুল দিয়ে আল্লাহ প্রমাণ করে দিয়েছে, ঠিক কিনা?